রাত 3টার সময় হঠাৎ করেই ধর ধর আওয়াজে ঘুম ভেঙে গেল। বারান্দায় লাফ দিয়ে উঠে গিয়ে দেখি যে এই অবস্থা, ছাত্ররা নিচে দৌড়াদৌড়ি করতেছে আর বলতেছে ধর ধর ধর। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম কি হয়েছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চারিদিকে কি একটা অবস্থা বলেন তো, কোথাও শুনি গুজব, কোথাও আবার দেখি সত্য। এতদিন সবার ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি, আজকে নিজের চোখে দেখলাম। তো যাই হোক, গতকালকে এমনিই ঘুম আসতেছিল না, তো অনেক চেষ্টা করে মনে হয় 2টার দিকে বা 2:30টার দিকে আমাদের দুজনেরই ঘুম আসছে। তো 3টার দিকে হঠাৎ করে আমি শুনতেছিলাম, এমনিও তো মনে একটা ভয় ছিল, আমি রাত্রে এমনি সব বন্ধ টন্ধ করেই শুই, মানে দৌড়াদৌড়ি করতেছে ওরা। আমি তো সব ভিডিও ক্যাপচার করতে পারি নাই শুরুর দিকের, এটা একদম শেষের। চারপাশ থেকে ওরা দৌড়াদৌড়ি করতেছিল যে এইদিকে গেছে ওইদিকে গেছে, লাল গেঞ্জি পরা, ও বলতেছে এই সাইজ, হ্যাঁ মানে এই পাশ ও পাশ দৌড়াদৌড়ি করতেছে। তো অনেকটা সময় এরকম করে ওরা খুঁজে পাচ্ছিল না, কারণ ঢাকা শহরে দেখবেন গলির কিন্তু অভাব নাই, কোন গলি থেকে কোন গলিতে চলে গেছে সেটাও বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আসলে সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন। সবাই একদম উঠে গেছিলো, দেখছিলাম আশপাশের বিল্ডিংয়ের সবার, এবং সবাই দেখলাম উঠিয়ে আগে যার যার জানলা টানলা যা আছে সব কিছু বন্ধ করে দিয়েছে। জানি না মানে কি হচ্ছে, তো আসলে খুব ভয়ও পেয়েছিলাম। পরে আপনাদের ভাইয়া বলল যে ঘুমিয়ে থাকো, আমাদের এটা মানে বেশি মানুষ এখানে, বিল্ডিং গাদা গাদা, মানে অত বেশি কিছু হবে না, তুমি টেনশন করো না। কারণ দেখা গেছে আমি আবার এসব কিছুতে খুব ভয় পাই, চোর জিনিসটা আমার বেশি ভয়, ছোটোবেলা থেকেই আমার চোর আর সাপ এই দুইটা জিনিসে বেশি ভয়। তো যাই হোক, রাত্রেবেলা তো এরকম করে আর ঠিকঠাক মতো ঘুমই হলো না। সকালবেলা আবার ছেলেকে ভোর ভোর উঠিয়ে দিতে হয়েছে, ওর টিচার আসবে, ঘুম ভেঙে গেছে। সেই ঘুম মানে রাতের ঘুম দেখবেন যে দিনে আপনি সারাদিন ঘুমালেও সেটা কিন্তু পূরণ হয় না। এইদিকে দেখেন আমার এই কড়াইটার অবস্থা, এইটাকে নিয়ে হাসতে হাসতে শেষ। এটা তেল কাজটা হইতে হইতে এমন একটা অবস্থা হয়েছে, বিশ্বাস করবেন না, একদম মোটা মোটা চাকা চাকা মানে কাজটা ফেলাইছি। তো চুলার পরে একটু গরম করে তারপরে যখন আমি বাড়ি মারছি, মানে ইয়া দিছি, ছাঁচা দিছি, সব উঠে গেছে একদম। তো করতে করতে এটুকু করতে পারছে, মানে এটাকে দেখতে একদম বেলমাতার মতো দেখা যায়। তো সকাল থেকে এটা নিয়ে হাসতেছিলাম। তো এইদিকে হচ্ছে সকালবেলা তো রুটি বানাইছে, আর আজকে ভাজি টাজি কিছু করি নাই, বাইরে থেকে ভাজি নিয়ে আসছে। আর দেশি মুরগি দিয়ে হচ্ছে কাঁঠালের বিচি আর আলু দিয়ে রান্না করতেছি, করলা ভাজি করব আর ইলিশ মাছ ভাজা করব। সিম্পলের ভিতরে ইলিশ মাছ চাচ্ছিলাম ফার্স্টে একটু ভুনা করব, পরে চিন্তা করলাম যে না, ভাল লাগতেছে না, মানে ওই যে রাত্রেবেলা ঘুমাতে পারি নাই। আর আমি আজকে এমনিতেও 2 রাত পর্যন্ত রাতে শোয়ার সময় সব বন্ধ করে শুই। আমার উপরে তো আপনাদের ভাইয়া বাচ্চারা এত পরিমাণে বিরক্ত যে কেন আমি জানালা টানালা যা আছে সব বন্ধ করে দিই। তো কালকে আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি দেখছো আমাকে যে বকা দাও, দেখো সচেতন থাকলে সমস্যাটা কি হয়। তো যাই হোক, পুরুষ মানুষের সাহস একটু বেশি হয়, মহিলাদের সাহস একটু কমই হয়, আমরা একটু ভিতর ডিম। তো এইদিকে মাছগুলাও ভেজে নিচ্ছি। আর এই মাছগুলা ছোট হলেও কিন্তু বেশ মজাদার। তো চিন্তা করলাম, আর অনেক তেল বেরোইছে, ফার্স্টে কিন্তু আমি এত তেল দিই নাই, তো দেওয়ার পরে দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলাই তেল বেরোইছে। আর যেহেতু আমার ভাইও আজকে চলে যাবে, তো চিন্তা করলাম সিম্পলি রাত্রেবেলা তো আর আমি আমার বড় ছেলে আমরা এমনি খাই না, শুধুমাত্র আপনাদের ভাই আর আমার ছোট ছেলেই খায়। তো এই তো এইদিকে ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিলাম। তা আসলে যাই যেই একটা অবস্থা, কিছুটা খুশি হই কিছুটা আতঙ্কিত, মানে কি যে হচ্ছে সেটাও বুঝতে পারতেছি না। তো এদিকেও রান্নাবান্না শেষ করে হচ্ছে আমি পাতিলটার আশপাশটাও ক্লিন করে নিচ্ছি। আর আমি যে এখনও ভয়েস দিচ্ছি, আমার এখনও ঘুম আসতেছে জানেন না। তো যাই হোক, আর আমরা কিন্তু আরেকটা জিনিস সবারই অ্যালার্ট থাকতে হবে, গুজব জিনিসটাতে অ্যালার্ট থাকতে হবে, বুঝছেন। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্না শেষ, আমার ডিউটি শেষ। এখন হচ্ছে আমার আপাদের ডিউটি। আপারা হচ্ছে চিমনি টিমনি যা আছে পরিষ্কার করে নিচ্ছে, কারণ আপা সকাল থেকে আসছে তখন অনেকগুলো থালাবাটি ধুইছে, আবার আমরা নাস্তা করার পরে আবার থালাবাটি ধুইছে, ধোয়ার পরে এসে আরেকটা কাজে গেছে, এসে আবার আবার থালাবাটি। আমার বাসায় যে এত পরিমাণে থালাবাটি হয়, তো চুলা টুলা যা আছে সবই ক্লিন ক্লিন করে নিছে। আর আপনারা যারা জানেন আমার আপার কাজ অনেক পরিষ্কার, একদম নিখুঁত। আর আগের আরেকটা আপা ছিল, সেটা তো আপনারা যারা পুরনো আপুরা তারা জানেন, এত মানে 100 বার মস্ত। আর এদিকে হচ্ছে আমার পিচ্চিটা, ও কিন্তু ছোট হলে ওর কাজ অনেক ভালো, আস্তে আস্তে একদম ঘষে ঘষে ঘর পরিষ্কার করে, মানে প্রত্যেকটা কাজে কোনো ফাঁকি ঝুঁকি করে না। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটি? আসসালামু আলাইকুম।